হয়ে থাকে, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে সব কারেন্ট থেকে চলতেছে, আমি কারেন্ট থেকে লোড দিয়ে দেখালাম। এখন আমি ষাট ওয়াট একটা লোড আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটি শাহিন ভাইয়ের কাছে যাচ্ছে নীলফামারীতে। শাহিন ভাই নীলফামারীতে যাচ্ছে। ঈদের পর সর্বপ্রথম আমাদের এটা ডেলিভারি চলছে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট করছেন শুক্রিয়া এবং ভালোবাসা অবিরাম আপনাদের সকলের প্রতি। তো আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে একটা পাওয়ার গার্ডের ইউপিএস, ঠিক আছে। ভাই অর্ডার করছিলেন, তো পাওয়ার গার্ডের ইউপিএস আপনারা সকলেই জানেন। তো তারপরে হচ্ছে ভাইকে উদ্দেশ্য করে ইনশাল্লাহ ভিডিওটা আপনারা করবো। দেখেন সব একদম ফ্রেশ কোয়ালিটি ইউপিএস, ঠিক আছে। তো অনেক ভাই আছেন যেটা ভুল করেন সাধারণত, সেটা হচ্ছে এই এসি কর্ডটা মাল্টিপ্লাগে দেন। বা এটা কখনো ভুল করা যাবে না, মাল্টিপ্লাগে দেওয়া যাবে না। সরাসরি এটা হচ্ছে এখানে এল এন লেখা আছে, এটা হচ্ছে এল, এটা হচ্ছে এন, এটা যেন কখনো ভুল না হয়, ঠিক আছে। এটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ইউপিএস এর বোর্ড পোড়া যাবে, ঠিক আছে। আইপিএস এর নীতি হচ্ছে এই এসি কর্ড হচ্ছে এল এন ঠিক রেখে কানেকশন করতে হয়। তো এখানে হচ্ছে দুটা হচ্ছে এসি আউটপুট পাবেন। তো অনেক ভাই আছে যেটা ভুল করে সাধারণত এই সুইচগুলো একবার চাপ দিয়ে থুয়ে দেন, ঠিক আছে। যেটা হচ্ছে পুশ সুইচ, সেটা হচ্ছে তিন থেকে তিন থেকে চার সেকেন্ড ধরে চাপ দিয়ে ধরে থাকতে হয়, ঠিক আছে। অবশ্যই এটা তিন থেকে চার সেকেন্ড ধরে চাপ দিয়ে ধরে থাকতে হবে। তো চলুন আমরা ভিতরে একটু কোয়ালিটিটা দেখি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ইউপিএসটা ইউপিএসগুলো কীরকম হতে পারে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো প্রকার কিন্তু কাজ করা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো প্রকার কাজ করা নাই। আমি বললে হবে না, আপনারা কিন্তু একটু দেখলেই বুঝতে পারবেন কোনো প্রকার কিন্তু কাজ করা নাই আলহামদুলিল্লাহ। এবং এদিক দিয়েও কিন্তু আপনারা পার্স টাচ বা আইসি দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু এখানেও আইসি আছে, ঠিক আছে। এবং এগুলো কিন্তু অনেক ভালো কোম্পানির, আপনারা সকলে কিন্তু জানেন। তো আপনারা যারা এই ধরনের ফ্রেশ কোয়ালিটি এবং সুন্দর ইউপিএস খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ইউপিএসগুলো নিতে পারবেন সুলভ মূল্যে। অবশ্যই আমি আপনাদেরকে বললাম, আপনারা আমাদের কাছ থেকে যে ইউপিএসগুলো নেবেন এটা কিন্তু আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চেক করে আমাদেরকে টাকা দেবেন। অবশ্যই চেক ছাড়া আপনারা আমাদেরকে টাকা দেবেন না, আমরাও আমরা এটা অ্যালাউ করি না। আপনারা চেক করে নেবেন, তারপর হচ্ছে টাকা দেবেন, কোনো সমস্যা নাই। তো চলুন আমরা একবার চেক করে আপনাদেরকে দেখাচ্ছি তো আমাদের ইউপিএসগুলো কীরকম হতে পারে। তো আমি যে লালটা লালে, কালোটা কিন্তু কালোতে দিব। অবশ্যই এটা কিন্তু ভুল করা যাবে না, এটা অনেক ভাইয়া আছেন ভুল করেন, ঠিক আছে, এটা কিন্তু ভুল করা যাবে না। তো আমি কিন্তু ইউপিএসটা দেখেন পা তিন সেকেন্ড চার সেকেন্ড ধরে থাকলাম, ধরে থাকার পর দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু একটা কট করে উঠছে, তার মানে চালু হয়েছে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমরা যদি একটু লোড দিই, ঠিক আছে, তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের ইউপিএস থেকে আউটপুট আসছে হচ্ছে দুইশো একুশ ভোল্ট। তো আমি বলছি, ঠিক আছে, আপনাদেরকে একটু এখন সাথে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ব্যাটারিটা চার্জ কম, দেখেন আপনারা দুইশো বিশ ভোল্ট এখন দেখাচ্ছে, ঠিক আছে। এখন যদি আমি একটা লোড দিই, দেখতে আমাদের কিন্তু ইউপিএসটা কিন্তু চলছে। তো আমরা যদি এখন কারেন্ট থেকে ট্রাই করি যে আমাদের কারেন্ট থেকে চলবে কিনা, তো আমরা কিন্তু কারেন্টে দেওয়ার সাথে সাথে আমাদের দেখেন এখানে ব্যাকআপ মোডে চলে আসছে, সাথে সাথে আমাদের এখানে ভোল্টেজ দেখাচ্ছে হচ্ছে দুইশো একচল্লিশ ভোল্ট। বর্তমানে আমাদের কারেন্টে দুইশো একচল্লিশ ভোল্ট আছে মেবি। তো আপনারা এই যে এই এসি কটে টা আপনার হচ্ছে মাল্টিপ্লাগে অবশ্যই লাগাবেন, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে আপনারা ফেজ নিয়ে এখানের ফেজটা কারেন্টে কখনোই দেওয়া যাবে না, দিলে কিন্তু আপনার হচ্ছে সমস্যা হবে। অনেক ভাই আছেন যেগুলো হচ্ছে কাজ কম জানেন, তারা ভুলেও এই আইপিএসের কাজগুলো করবেন না, কারণ আইপিএসের কাজগুলো সেন্সিটিভ হয়ে থাকে, ঠিক আছে। এখন আমাদের হচ্ছে সব কারেন্ট থেকে চলতেছে, আমি কারেন্ট থেকে লোড দিয়ে দেখালাম। এখন আমি ষাট ওয়াট একটা লোড আছে, যেহেতু আমার ব্যাটারিটা ছোটো, কিন্তু আমি কারেন্টের লাইন বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকআপে চলছে। আমাদের যেহেতু ব্যাটারিটা ছোটো, এই জন্য কিন্তু ষাট ওয়াটের উপরে লোড দিলেই বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে একশো ওয়াট লোড দিয়ে দেখালাম, দেখেন বন্ধ হয়ে গেছে। তার মানে এটা হচ্ছে লোড তখন নিতে পারে না ছোটো ব্যাটারি দেখে। আপনারা কিন্তু বড় ব্যাটারি ইউজ করে এরকম দুটো একটা ফ্যান, এরকম দুই তিনটা লাইট আপনারা কিন্তু অনায়াসে চালাতে পারবেন ইনশাআল্লাহ। তা আমাদের কাছ থেকেই নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভাই আছেন তারা চালাচ্ছেন। তো এই ধরনের ইউপিএস ফ্রেশ কোয়ালিটি যাদের ইউপিএসের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আরেকবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ইউপিএসের কোয়ালিটিগুলো একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। আমাদের ট্রান্সফরমারগুলো কিন্তু অনেক বড় এবং কোর বেশি আছে, যেটা হচ্ছে হিটটা হচ্ছে সে গ্রহণ করতে পারে, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আরেকবার বলছি, এখানে হচ্ছে এই পুশ সুইচটা কিন্তু অবশ্যই পাঁচ তিন থেকে চার সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকতে হবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এটা ভাইকে উদ্দেশ্য করে বললাম। আর এখানে হচ্ছে এসি কোডটা অবশ্যই আপনারা এই ফ্রিজের বোর্ড বা কম্বাইন বোর্ড, সিক্সটিন বোর্ড যে কোনো একটাতে লাগাইলে হবে, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।